আসসালামু আলাইকুম ভিউয়ার্স, radio saiful ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব সেটা শর্টকাটলি দেখিয়ে দিব। তো এই যে দেখুন আপনারা কিভাবে ব্ল্যাক পোস্ট করবেন, যে কিছুই থাকবে না, জাস্ট পোস্টে একটা থাকবে যে এরকম এত মিনিট আগে আমি একটা পোস্ট করেছিলাম, যে দেখুন একত্রিশ মিনিট আগে পোস্ট করছি, একজনে লাইক করছে, তো ছয়জনকে ট্যাগ করছি। জাস্ট আমার ট্যাগ করা বা সিস্টেমটা মানে এটা দেখলাম আর কি ট্যাগ হয় কিনা ব্ল্যাক পোস্টে। তো এই যে দেখুন ব্ল্যাক পোস্টে ট্যাগ করতে পারছি ছয়জনকে এবং এখানে একজন লাইকও দিয়েছে। তো আপনারা আপনার বন্ধুকে এইভাবে ট্যাগ করে কিন্তু মজা নিতে পারেন, যে কোনো কিছু নাই, কোনো কিছু লেখা ছাড়াই আপনারা এখান থেকে মজা করতে পারেন আর কি। তো কিভাবে কাজটা করতে হয়, ব্ল্যাক পোস্ট করতে হয়, তো চলুন দেখা যাক। তো আমরা এখানে পোস্টে যাব, স্ট্যাটাসে যা লিখতে হয়। তো এখানে আমার যে ইয়েটা কপি করা ছিল, এই যে দেখুন আপনারা দেখে নেন, at the rate third bracket one is two one is two দিয়ে, তারপরে এই যে দেখুন এখানে একটা ওয়ান is to দেওয়ার পর স্পেস দিবেন। এই যে দেখুন এখানে একটা স্পেস আছে, ঠিক আছে। এই যে দেখুন এখানে একটা স্পেস আছে, ঠিক আছে। তো এই স্পেসটা মানে এই যে দেখুন এটা ডিলিট করলাম, তারপর আবার ডিলিট করলাম। এই যে ওয়ান is to আছে, ইস টুর পর আপনারা এখানে একটা স্পেস দিবেন। এই যে দেখুন আমি স্পেস দিলাম, তারপর দিবেন থার্ড ব্র্যাকেট, ওকে ব্রেকেট, এই যে বাস এইভাবে দেওয়ার পর এখন আপনারা পোস্ট করে দিবেন, অথবা ট্যাগ করলে তো নিচে থেকে ট্যাগ যেভাবে আগের মতোই করবেন। জাস্ট এই যে দেখুন আমি এখন পোস্ট করলাম, তো একটু ওয়েট করুন। এই যে দেখুন অলরেডি কিন্তু পোস্ট হয়ে গেছে, জাস্ট now upload, কোনো কিছুই নাই। হা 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 ওকে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে কি এই পোস্টটা করতে হয়। তো এই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, যদিও একটু শর্টকাটলি একটা ভিডিও। Bye bye.